নমস্কার বন্ধুরা, ফুড হটসে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মৌচাক পিঠা রেসিপি, যা ভারতের রাজস্থানে ঘেরোয়ার নামে পরিচিত। এই পিঠাটি বাড়িতে কিভাবে খুব কম সময়ে বানানো যায় সেই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিও শুরু করার আগে অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এই মৌচাক পিঠা বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে প্রায় 50 গ্রাম মতো ঘি নিয়ে নিয়েছি। এক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে এই ঘিটা অবশ্যই রুম টেম্পারেচারে রাখতে হবে আমাদের। তারপরে নিয়ে নিব কয়েক টুকরো বরফ। এবার বরফগুলোকে ঘিয়ের মধ্যে ঢেলে অনবরত 7 থেকে 8 মিনিট ধরে ঘষতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন খানিকক্ষণ বরফগুলি ঘিয়ের মধ্যে ঘষার ফলে কিন্তু ঘিয়ের রং বদলে সাদা হয়ে গিয়েছে। একটু সময় নিয়ে কিন্তু এই বরফগুলো ঘষে নেব আমরা। প্রায় 8 থেকে 9 মিনিট মতো কিন্তু আমরা এই বরফগুলো ঘিয়ের মধ্যে ঘষে নিয়েছি। এরপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি একটা ক্রিম টাইপের মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবার বরফগুলি কিন্তু ঘিয়ের থেকে আলাদা করে নিয়েছি এবং মিশ্রণটা কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করছি। দেখে নিন, মিশ্রণটা কিন্তু আমাদের এরকমই ক্রিমি টাইপের হয়েছে। এর মধ্যে দিয়ে দেব ময়দা। আমরা এক্ষেত্রে 2 কাপ মতো ময়দা ইউজ করেছি। এই পর্যায়ে কিন্তু ময়দাই ইউজ করতে হবে, আটা দিলে চলবে না। এই ঘিয়ের মিশ্রণের সাথে কিন্তু ঘষে ঘষে খুব ভালো মতো ময়দাগুলোকে মিশিয়ে নিতে হবে। দেখুন কীরকম আমাদের ময়ম হয়ে গেছে, একদম ঝুরঝুরে টাইপের হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট মতো ময়ম দিয়ে নিয়ে তারপরে দিতে হবে ঠান্ডা দুধ।
এই পর্যায়ে কিন্তু আমি ফ্রিজ থেকে দুধ বের করে ঢেলে দিলাম। সামান্য পরিমাণ প্রথমে দুধ দিয়ে নিয়েছি। খুব অল্প অল্প পরিমাণ বারে বারে দুধ দিয়ে আমি মিশ্রণটি তৈরি করব। আপনারা দেখে নিন আমি কিভাবে বারে বারে দুধ দিয়ে মিশ্রণটি তৈরি করছি। আপনারাও ঠিক এইভাবেই তৈরি করবেন। এখানে যে দুধটা আমি ইউজ করেছি এটা কিন্তু খাঁটি গরুর দুধ। আপনারা চাইলে পাউডার গুঁড়ো দুধ ইউজ করতে পারেন, কিন্তু দুধটা হতে হবে একেবারেই ঠান্ডা। আর এই দুধ ঢালার সময় কিন্তু মনে রাখতে হবে, প্রথমেই একেবারে সবটার দুধ আমরা ঢেলে দেব না, ধীরে ধীরে দুধ ঢেলে মিশ্রণটি আমরা পাতলা করে নেব, যাতে কোনো রকম দলাভাব না থাকে। দলাভাব থাকলে কিন্তু মৌচাক পিঠা তৈরি হবে না। প্রথমে কিন্তু কিছুটা পরিমাণ দুধ দিয়ে মিশ্রণটি পাতলা করে শেষে ঠান্ডা জল ইউজ করেছি আমি। এক্ষেত্রে আপনারা সম্পূর্ণ মিশ্রণটি দুধ দিয়েও করতে পারেন, আবার প্রথমে কিছুটা দুধ ঢেলে এবং পরে জল দিয়েও আপনারা একদম পাতলাভাবে মিশ্রণটি তৈরি করে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মিশ্রণটি কতটা পাতলা হয়েছে। এবার একটি ছাঁকনির সাহায্যে আমি চেলে নিয়েছি আমাদের মিশ্রণটি। এরপরই একটি প্যানের মধ্যে বেশ খানিকটা তেল গরম করে হাই ফ্লেমে চুলার আঁচ রেখে কিন্তু চামচে করে দিয়ে দিচ্ছি আমি আমাদের মিশ্রণটি। দেখে নিন আমি কিভাবে এই পিঠাটা তৈরি করছি। মাঝ বরাবর একটি লম্বা ডান্টি সাহায্যে কিন্তু ফুটো করে দিতে হবে। আর এই মিশ্রণটি যতটা পাতলা হবে ততই এই পিঠে মৌচাকের মতো ছড়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন মিশ্রণটি উপর থেকে ঢালার সাথে সাথে কিন্তু চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। আপনারাও ঠিক এইভাবেই বাড়িতে তৈরি করবেন।
এক্ষেত্রে কিন্তু মিশ্রণটি আমি ততক্ষণ পর্যন্তই দেব যতক্ষণ না পর্যন্ত মাঝখানে কোনো রকম কোনো স্পেস থাকবে না। আসলে মৌচাক পিঠার কিন্তু মেন উপকরণ এই ঘি আর ময়দার মিশ্রণটি। এই মিশ্রণটি যতটা পাতলা হবে মৌচাক পিঠায় এই জালি জালি যেটা হয়েছে সেটা কিন্তু তত ভালো হবে।
আর এক্ষেত্রে কিন্তু এই পিঠাটা দুপাশে উল্টে পাল্টে ভাজার কোনো দরকার নেই। দেখতে পাচ্ছেন আপনারা কতটা সুন্দর কালার চলে এসেছে। আরও একটি পিঠা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি আমাদের কেমন জালি জালি চলে এসেছে পিঠার মধ্যে, অনেকটা মৌচাকের মতো। আরও একটি পিঠা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। একদম ওপর থেকে 2 থেকে 3 চামচ মতো মিশ্রণটি আবারও ঢেলে দিলাম। আর মাঝখানে একটি লম্বা ডান্টির মতো কিছু একটা দিয়ে কিন্তু আমি ফাঁকা করে নিচ্ছি।
আবারও 2 থেকে 3 চামচ মতো মিশ্রণ ঢেলে দিচ্ছি। ঠিক ততক্ষণ পর্যন্তই মিশ্রণটি আমি তেলের মধ্যে ঢালবো যতক্ষণ না পর্যন্ত মাঝখানে কোনো স্পেস থাকবে না। আপনারা বাড়িতে বানিয়ে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের মৌচাক পিঠাটি কেমন লাগলো। এই পিঠাগুলি আপনারা শিরায় ডুবিয়ে তারপরে সার্ভ করতে পারেন।
প্রায় 1 মাস মতো কিন্তু এই মৌচাক পিঠা সংরক্ষণ করা যায়, তবে শিরায় না চুবিয়ে কিন্তু এটি সংরক্ষণ করতে হবে।
আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না, ঠিক এরকমই নতুন নতুন সব রেসিপি পেতে। দেখুন আরেকটি পিঠা কিন্তু তৈরি হয়ে গেল। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তৈরি হয়ে গেল আমাদের মৌচাক পিঠা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন। আমার কিন্তু মৌচাক পিঠা তৈরি করা হয়ে গেছে। এবার এর ওপরে কিন্তু আপনারা আইসক্রিম দিয়েও সার্ভ করতে পারেন, আবার অথবা চিনির শিরায় ডুবিয়েও সার্ভ করতে পারেন।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন কমেন্ট করে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভীষণ মুচমুচে হয়েছে কিন্তু এই পিঠাগুলো, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আসছে খুব শীঘ্রই।